ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. মেহরবানি করে বিতাড়িত শয়তান ইবলিসের প্রতারণা থেকে পানাহ আছে আমাদের রব, আমাদের মনিব আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে প্রার্থনা স্বরূপ আপনাদের বুকের ও মুখের যাবতীয় জড়তা দূর করে মুসলিম ঘরের সন্তানের মতো সবাই পড়ুন আমার সাথে এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর একটু জোরে পড়লে কি গুনাহ হবে? একটু পড়ুন, খুব জোরে যদি পড়েন তাহলে যে আজে বাজে গোলমালগুলো আছে, ডানে বামে যে কথাগুলো হচ্ছে, এই কথাগুলো অফ হয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا তাসলিমা। দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আই খতমে রসুল ফখরে উমাম শাহ মদিনা, দেখলা দে মুঝে মঞ্জরে গুলজার মদিনা, দেখলা দে মুঝে মঞ্জরে গুলজার মদিনা। আই খতমে রসুল ফখরে উমাম, আই খতমে রসুল ফখরে উমাম শাহ মদিনা, দেখলা দে মুঝে মঞ্জরে গুলজার মদিনা, দেখলা দে মুঝে মঞ্জরে গুলজার মদিনা। अल्लाह ने हमको मक्का काबा बनाया, अल्लाह ने हमको मक्का काबा बनाया, उस काबा का काबा दे मोरो जिसको बनाया, हर माला में हाजी चल जा रहे मदीना, देखला दे मुझे मंजरे गुलजार मदीना, देखला दे मुझे मंजरे गुलजार मदीना। আওয়াজ দিয়ে বলুন লা ইলাহা। একটু হালকা করে মিউজিক দাও।
মহিলাদেরকে প্রজেক্টর বলে এগিয়ে যাইতে বলবেন, জায়গা কম।
লা ইলাহা
ভোকালটা আর একটু দাও।
ইল্লাল্লাহ, লা ইলাহা। এতগুলো মানুষ আপনারা কালিমা পড়তেছেন, মনে হয় যেন চল্লিশে হচ্ছে কারো। লা ইলাহা, আরেকটু আওয়াজ বাড়ায় দিতে হবে। লা ইলাহা ইল, বলি লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুআজ্জাজ ও মুকাররম উদবাড়িয়া, ধারবাড়িয়া, ধারবা ধারাবারিষা, খাকরাদহ ও সিধুলি আংশিক কবরস্থান এবং বাইতুল হিকমা মারকাজুল কুরআন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বাহান্নতম ইসলামী জলসার মুহতারাম সভাপতি জনাব মোহাম্মদ এম এ মাজিদ, সভাপতি অত্র কবরস্থান ও কার্যনির্বাহী পরিষদ। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, ইসলামের অতন্দ্র প্রহরী নায়েব রাসূল হযরত উলামায়ে কেরাম। আমার পূর্বে আলোচনা করেছেন অসংখ্য আলেমের ওস্তাদ ওস্তাজুল আসাতিজা, ঐতিহ্যবাহী মাসিন্দা শিকারপাড়া মডেল কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ লুৎফর রহমান সাহেব। উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের বিভিন্ন বিভাগের সম্মানিত সভাপতিবৃন্দ, আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসা দিনদার মুহিব্বিন মুত্তাকিন পরহেজগার ইসলাম প্রিয় তাওহীদি জনতা মুসলিম ভাইরা, পর্দার আড়ালে বসা মা ও বোনেরা, আমরা বিনয় ও শ্রদ্ধার সাথে আমাদের মহান মনিব আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকর ও সুজুদ পেশ করছি, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ মুসলমানদের জন্য আল্লাহর দেয়া সংবিধান আল্লাহর কোরআনের মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। প্রাণ খুলে সুস্থ কণ্ঠে আমরা সবাই মিলে আওয়াজ তুলে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলছি আল্লাহু আকবার। বিজ্ঞান বলেছে প্রতিটি হার্টের মধ্যে, প্রতিটি হার্ট যেটাকে আমরা বিসমিল্লাহ বলি, কলিজার ওই যে মুরগির বিসমিল্লাহ যেটা, প্রতিটি হার্টের মধ্যে চুরাশি বার আল্লাহ নাম লেখা আছে। বিজ্ঞানীরা বলেন যে জাতি যত স্পষ্ট করে এই আল্লাহ নামটা উচ্চারণ করবে তার হার্ট তত ভালো থাকবে, হায়াত তত লম্বা হবে। আপনারা একটু মেহেরবানি করে সুস্থতার জন্য হলেও, হায়াত লম্বা করার জন্য হলেও একটু আওয়াজ দিয়ে পড়ুন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। দরুদ ও সালাম পেশ করছি ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনবিন, রহমাতুল লিল আলামিন, সত্যের সাধক, কর্তব্যের মহান বাহক, পথ হারা মানুষের পথের দিশারি, অসভ্য সমাজকে যিনি সভ্যতার স্বর্ণশিখরে পৌঁছে দিয়েছিলেন, এ পৃথিবীর বুকে যত ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, ভূতত্ত্ববিদ, রাজনীতিবিদ, সফল রাষ্ট্রনায়কের আগমন হয়েছিল, সকলের যিনি মডেল বা আদর্শ, আপনার আমার প্রাণপ্রিয় নবী, কলিজার টুকরা নবী, হৃদয়ের নবী, কামলেওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আরেকটু আওয়াজ দিয়ে বলুন সাল্লাল্লাহু। আরামের ঘুমকে হারাম করে, প্রচন্ড শীতকে উপেক্ষা করে, টাকা নিয়ে পয়সা নিয়ে আজকের ময়দানে উপস্থিত হয়েছেন একজনকে খুশি করার জন্য। মেহেরবানি করে আওয়াজ তুলে বলুন তিনি কে? একটু আগেই বলেছি, যে জাতি যত ভালো করে আল্লাহ বলবে তার হায়াত তত লম্বা হবে, হার্ট তত ভালো থাকবে। আর একটু আওয়াজ তুলে বলুন, যাকে খুশি করার জন্য এই ময়দানে উপস্থিত হয়েছি তিনি কে? আল্লাহ। কারো যদি টার্গেট থাকে একটু নেসারি হুজুরকে দেখে আসি, বক্তার নাম এর আগে শুনি নাই, কিংবা এর আগে দেখেছি অনেক আগে। আমি আপনাদের এলাকায় সম্ভবত নতুন না, আশেপাশে অনেক মাহফিলে এসেছিলাম আমি। আমি আপনাদের খেদমতে একটুখানি জানতে চাই, যদি টার্গেট বক্তা হয় তাহলে লাভ হবে একটা, সে লাভটা হচ্ছে রাত জাগার কারণে ঘুম নষ্ট হবে। আর টার্গেট যদি কোরআন হাদিসের কথা হয় লাভ হবে তিনটা। আপনারা একটু মেহেরবানি করে বলুন, লাভ কোনটা নেবেন, ঘুম নষ্ট করবেন না তিনটা টাটকা লাভ নেবেন? একটু জোরে বলুন না, কয়টা? কোরআনের মাহফিলে আসলে এক নম্বর লাভ, প্রতিটা অক্ষরে অক্ষরে আল্লাহ আপনাকে দশটা করে নেকি দান করবেন। দুই নম্বর লাভ, কোরআনের তেলাওয়াত যত দূর যাবে আল্লাহ পাক কবর আযাব মাফ করে দিবেন। তিন নম্বর লাভ, কোন গর্ভবতী মহিলা যদি এই কোরআন তেলাওয়াত শোনে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই মহিলার গর্ভে মেধাবী সন্তান দান করবেন। আপনারা একটু মেহেরবানি করে বলুন, টার্গেট আমি না আল্লাহ? আর একটু জোরে বলুন, টার্গেট কে? তারপরও কারো যদি এরকম নিয়ত থাকে, নেসারির যদি গলা ভালো হয় তাহলে ওয়াজ শুনবো, নইলে যাব। আমি ওই ভাইদেরকে বলবো, নিয়তটা চেঞ্জ করে নেন। কারণ পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সবগুলো মানুষদেরকে ইবাদতের পূর্ব শর্ত হিসাবে নিয়তের কথাটাই বলেছেন। সাত নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠার দশ নম্বর লাইন, ছয় নম্বর সূরা, সূরাটির নাম সূরা আনআম, আয়াত নম্বরটা উনআশি। এ পৃথিবীর সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ বলেন, বান্দার নিয়ত হবে এরকম, আমি আমার লক্ষ্য উদ্দেশ্য কোনো বক্তা নয়, সভাপতি নয়, সেক্রেটারি নয়, আমার লক্ষ্য উদ্দেশ্য শুধুমাত্র কেবলমাত্র সেই সত্তার জন্য যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। প্রিয় এই এলাকার ভাইরা, সবাই মিলে আওয়াজ তুলে বলুন, যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন তিনি কে?
আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরেকটা আয়াতের মধ্যে বললেন, আট পারার নয় পৃষ্ঠার নয় লাইন, ছয় নম্বর সূরা, সূরাটির নাম সূরা আনাম, আয়াত নম্বরটা একশত বাষট্টি। আল্লাহ বললেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মতের নামাজগুলো যেন হয় আমি আল্লাহর জন্য। হুজুর, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মতের গরুর কোরবানি, দান করার কোরবানি, রাত জাগার কোরবানি, আপনার উম্মতের লেখালেখির কোরবানি, আপনার উম্মতের সময়ের কোরবানি, এগুলো যেন পৃথিবীর কোনো ব্যক্তির জন্য না হয়, আমি আল্লাহর জন্য হয়। হুজুর, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মত যে কদিন বেঁচে থাকবে, আপনার উম্মতের বেঁচে থাকাও যেন হয় আমি আল্লাহর জন্য। হুজুর, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মত যখন মরে যাবে, আপনার উম্মতের মরণটাও যেন হয় আমি আল্লাহর জন্য। মেহেরবানি করে বলুন, আজকের ময়দানে যার জন্য এসেছি তিনি কে? অনেকে প্রশ্ন করবেন, নেসারি হুজুর, আল্লাহর জন্য যদি এসে থাকি তাহলে আমাদের কি লাভ হবে? পবিত্র কোরআনুল কারীম খুলুন, আল্লাহর কোরআনের দুই পারার এগারো নম্বর পৃষ্ঠার পাঁচ নম্বর লাইন, দু নম্বর সূরা, সূরাটির নাম সূরা আল বাকারা, আয়াত নম্বরটা হলো দুইশত সাত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যদি আল্লাহর জন্যই ময়দানে এসে থাকেন তাহলে আপনাদের লাভের কথা কোরআন বলেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, পৃথিবীতে কিছু কিছু মানুষের জান এবং মাল আমি আল্লাহ পাক আমার সন্তুষ্টি দিয়ে কিনে নিয়েছি। আল্লাহু আকবার বলবেন না? এবার প্রশ্ন করবেন, আল্লাহর সন্তুষ্টি দিয়ে আমরা কি পাবো? আমার আল্লাহ আরো ক্লিয়ার করলেন, এগারো নম্বর পারা তিন পৃষ্ঠার এগারো নম্বর লাইন, নয় নম্বর সূরা, সূরাটির নাম সূরা তাওবা, আয়াত নম্বরটা একশত এগারো। আল্লাহ বললেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, কিছু কিছু মানুষের জান আমি আল্লাহ ফিরি কিনে নেই নাই, বিনিময়ে তাদেরকে দিয়েছি জান্নাত। হাত উঁচু করে বলুন, কারা কারা আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই? দু হাত তুলে একটু আমার আল্লাহকে দেখায় দেন। লিল্লাহে তাকবীর। আওয়াজ যেমন হবে ওয়াজ ঠিক সেরকম হবে। আর একটু জোরে বলুন, লিল্লাহে তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। তাহলে ক্লিয়ার হলাম আমরা যে বিষয়টা, আমরা আজকে রাত জাগতেছি বক্তার জন্য নয় কিংবা অন্য কারো জন্য নয়, আজকের রাত জাগা একজনের জন্য। চিৎকার মেরে বলুন তিনি কে? মনোযোগ দিবেন কথাগুলোর মধ্যে। আজকে আমি আপনাদের খেদমতে যে বিষয়টার উপরে আলোচনা করতে চাই, আগে ক্লিয়ার করি কোন বিষয়। বিষয়টার নাম হচ্ছে মুমিনের পুরস্কার। বিষয়টা কি? মুমিনের পুরস্কার। এখানে তিনটি ওয়াজ আছে। এক নম্বর ওয়াজ হলো মুমিনের কাজ। মুমিনের কাজ আছে পঁচিশটা, এই পঁচিশটা আলোচনা করতে লাগে দুই দিন। আর মুমিনের পুরস্কার, খুব পবিত্র কোরআন ঘেটে দেখেছি, মুমিন মুমিনদের জন্য আল্লাহ পাক দুনিয়ায় আটটা, পরকালে দুইটা, মোট দশটা পুরস্কার দিবেন। মোটামুটি আপনারা যদি সময় দেন এই দশটার উপরে আজকে আলোচনা হবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। সবাই মিলে বলছে আল্লাহুম্মা আমিন। আমরা যেহেতু আল্লাহর জন্য এসেছি আর মাহফিলটা কোরআনের মাহফিল, আপনারা একটু মেহেরবানি করে বলুন তো, আমাদেরকে হুকুম মানতে হবে কার? বিধান মানতে হবে কার? ইবাদত করতে হবে কার? দাসত্ব করতে হবে কার? আল্লাহর জন্য যেহেতু এসেছি আর মাহফিলটা কোরআনের, কোরআনের মাহফিলের জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে চারটা হুকুম দিয়েছেন। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না? চারটা হুকুম আল্লাহ কোরআনুল কারীমের মাহফিলের জন্য দিয়েছেন। নোট করবেন ওলামাই কেরাম যারা নতুন আলোচনা করেন, কামিল পড়তেছেন, অনার্স মাস্টার্সে কেবল পড়েন, যারা বিভিন্ন ওয়াজ মাহফিলে ওয়াজ করে বেড়ান, তাদের জন্য দরকার। আল্লাহর কোরআনের মাহফিলের প্রথম আইনটা হলো এই কোরআনের চোদ্দ পারার সতেরো নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন, আল্লাহর কোরআনের ষোলো নম্বর সূরা, সূরাটির নাম সূরা নাহল, আয়াত নম্বরটা হলো সাতানব্বই আটানব্বই নম্বর আয়াত। আল্লাহ পাক পৃথিবীর সবগুলো মানুষদেরকে বললেন, ফাইদা ক্বারাআতাল কুরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ও আল্লাহর বান্দারা, যখন তোমরা কোরআনের আলোচনা করবে, যখন তোমরা কোরআন বলবে, কোরআন পড়বে, কোরআন তেলাওয়াত করবে, কোরআনের আলোচনা করবে, কোরআনের তাফসীর করবে, শুরুতে একবার পড়ে নিবে আউযু বিল্লাহি মিনাশ আমাদের বাংলাদেশে একটা প্রচলিত ভুল আছে, ভালো করে মনোযোগ দিবেন। প্রচলিত ভুল, আমরা যখন কেউ কাউকে বলি কোরআন পড়ো তো একটু, শুরুতে কি করে আউযুবিল্লাহকে বাদ দিয়ে বিসমিল্লাহ দিয়ে কোরআন পড়া শুরু করে। ওলামায়ে কেরামকে বলছি ফাস্তাইজ, এটা কিন্তু আমরের সিগা, আল আমরু সাবিতুল উজুব, আমর দিয়া ওয়াজিব সাব্যস্ত হয়। এই জন্য কোরআন বলার আগে, কোরআন পড়ার আগে আউযুবিল্লাহ পড়া হচ্ছে ওয়াজিব। একটু জোরে বলুন, কোরআন আউযুবিল্লাহ পড়া কি? আর একটু জোরে বলতে হবে, আউযুবিল্লাহ পড়া ওয়াজিব। আমরা দুই নম্বর বিধানটা জানবো, উনিশ পারার আঠারো পৃষ্ঠার তিন লাইন, সাতাশ নম্বর সূরা, সূরাটির নাম সূরা নামল, আয়াত নম্বরটা তিরিশ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনের মাহফিলের দুই নম্বর বিধান হচ্ছে আউযুবিল্লাহর পর বিসমিল্লাহ পড়তে হবে, এটা হলো সুন্নাহ। আমার দিনী ভাইরা, আল্লাহর কোরআনের মাহফিলের তিন নম্বর বিধানটা পাবেন আঠাশ পারার দু পৃষ্ঠার বারো লাইন, আটান্ন নম্বর সূরা, সূরাটির নাম সূরা মুজাদালা, আয়াত নম্বর এগারো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু। হে ঈমানদারেরা, যখন কোরআনের মাজলিস থেকে তোমাদেরকে বলা হবে ফাঁকা জায়গাগুলো পূরণ করে দাও, সামনের দিকে এগিয়ে আসো, এক সেকেন্ড দেরি করা যাবে না, ফাঁকা জায়গাগুলো পূরণ করে দিতে হবে। একটু মেহেরবানি করে বলুন তো বিধানটা কার? এবার হাত একটু উঁচু করে বলতে হবে বিধান কার? আর আমরা কি মুমিন না মুনাফিক? একটু জোরে বলুন, আমরা কি মুমিন? বিধান মানবে কার? আমি জানি মাহফিলে এক সময় লোক বেড়ে যাবে, এই জন্য আমি আপনাদের সবার উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই ফাঁকা জায়গাগুলো এই ফাঁকে একটু পূরণ করে দেন। মাত্র পনেরো সেকেন্ড সময় আমি আপনাদেরকে দেবো, মেহেরবানি করে সবাই এগিয়ে আসেন। লা ইলাহা, জোরে লা ইলাহা,
সাদ রকম
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, বলে লা ইলাহা ইল্লাল্লাহ,
মহিলারও বেশি, মহিলাদেরকে বলে।
বলে লা ইলাহা। আমার আম্মাজানদেরকে বলবো আপনারা এগিয়ে আসবেন। লা ইলাহা, জোরে লা ইলাহা জিন্দাবাদ জিন্দাবাদ খোদার সেনা জিন্দাবাদ। যারা পারেন আমার সাথে বলেন, জিন্দাবাদ জিন্দাবাদ খোদার সেনা। জোর কদমে যাও এগিয়ে, ইসলাম আবার হোক আবাদ। খোদার সেনা জিন্দাবাদ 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 খোদার সেনা। এত আসতে বললে হবে না, যারা নড়াচড়া করে না আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত ওনাদেরকে ওইখানে বসায় রাখে। ওই যে পিছনে কিছু অলস আছে এখনো নড়ে নাই। জিন্দাবাদ জিন্দাবাদ খোদার সেনা জিন্দাবাদ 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 খোদার সেনা। চারিদিকে জাহেলিয়াত নামছে আধার গোমরাহির, কেউ টেরা সব তুলছে ফোনা দাগাবাজি রসশির। সত্য ন্যায়ের ঝান্ডা আজি লুণ্ঠিত ভুলুণ্ঠিত, রাহু আজি আকাশ রাজা তপ অবগুণ্ঠিত। আর কতকাল করবে দাপট ভণ্ড দিগের চণ্ডবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ খোদার সেনা। একটু জোরে বলে না, ভালো লাগবে। জিন্দাবাদ জিন্দাবাদ খোদার সেনা, জিন্দাবাদ জিন্দাবাদ খোদার সেনা, জিন্দাবাদ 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 খোদার সেনা। বারো কোটি মুসলমানের জন্মভূমি বাংলাদেশ, পীরাউলিয়া শহীদ গাজীর এই দেশ, এই বাংলাদেশ। হেথায় শুয়ে শাহ জালাল, শাহ কামাল খান জাহান, শাহ মাখদুম শাহ আমানত জেন্দা অলি শাহ সুলতান, নিজামপুরি বীর কারামত পীর শরীয়ত বীর নেসার, এদেশে তাদের সামনে চলো আল্লাহ সহায় ভয় কি আর। সামনে চলো দাও পিটিয়ে, সামনে চলো দাও মিশিয়ে, সব বাতিলের কালো দাঁত। জিন্দাবাদ জিন্দাবাদ খোদার সেনা, জিন্দাবাদ জিন্দাবাদ খোদার সেনা, জিন্দাবাদ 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 খোদার সেনা জিন্দাবাদ। জোর কদমে যাও এগিয়ে, ইসলাম আবার হোক আবাদ। খোদার সেনা জিন্দাবাদ। একটু মারহাবা বলুন না, আর একটু আওয়াজ দিয়ে বলুন না মারহাবা। তাহলে আল্লাহর কোরআনের মাহফিলে তিনটা আইন বলেছি। এক নম্বর আউযুবিল্লাহ পড়া, দুই নম্বর বিসমিল্লাহ পড়া, তিন নম্বর ফাঁকা জায়গা। চতুর্থ নম্বর বিধানটা হচ্ছে ইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। যখন কোরআন বলা হবে ডানে বামে সামনে পিছনে কারো কথা বলা যাবে? আর একটু জোরে বলুন, কারো কথা বলা যাবে? তাহলে এবার আর একবার আমাকে মনে করে দেন, আমি যে বিষয়ের উপরে আলোচনা করতে চেয়েছি বিষয়টির নাম মুমিনের পুরস্কার, একটু জোরে বলুন, মুমিনের পুরস্কার। আমি কোরআন গবেষণা করে দেখেছি, আমার যতটুকু সাধ্য হয়েছে আমার ছোট্ট সাধ্যের মধ্যে গবেষণা করে দেখেছি আল্লাহ তাবারক ওয়া তাআলা মুমিনকে দশটা পুরস্কার দিবেন। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না। এক নম্বর পুরস্কার, আমার বক্তৃতায় যেটা পাবেন না আমি আগে বলে দিচ্ছি, আমি কিচ্ছা বলি না, যতক্ষণ বলবো কোরআন বলবো ইনশা, কারণ কিচ্ছা বললে কানে সুরসুরি উঠবে আর কোরআন শুনলে দশটা করে নেকি হবে। সুবহানাল্লাহ বলেন না। গোরস্থানের মাহফিল কবরবাসীর জন্য আমরা কিছু করতে পারবো না, কমপক্ষে কোরআন তেলাওয়াত দিয়ে সাময়িকের জন্য তাদের কবর আযাবকে আমরা হালকা করে দিতে পারবো। এই জন্য গোরস্থান কেন্দ্রিক মাহফিলগুলোতে কোরআন বেশি বেশি বলা উচিত। কথা বলেন না কেন? সম্মানিত দিনী ভাইরা, তাহলে এক নম্বর পুরস্কারটা পাবেন এই কোরআন শরীফ, হাফিজি কোরআন শরীফ যাদের আছে মিলিয়ে দেখবেন তিন পারার দুই পৃষ্ঠার প্রথম লাইন, আল্লাহর কোরআনের দু নম্বর সূরা, সূরাটির নাম সূরা আল বাকারা, আয়াত নম্বর দুইশত সাতান্ন, পুরস্কার নম্বর এক। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন মুমিনের এক নম্বর পুরস্কারটা হলো, আমার আল্লাহ বলেন মুমিনদের জন্য আমি আল্লাহ বন্ধু হয়ে যাই। সুবহানাল্লাহ বলেন। আপনারা একটু জোরে বলেন, মুমিনের বন্ধুকে। এখন অনেকে মনে মনে চিন্তা করতেছেন, হুজুর আমার বন্ধু আমাকে গোল্ডলিফ সিগারেট দেন, আমার বন্ধু আমাকে ইয়াবা দেয়, আমার বন্ধু আমাকে বাবা দেয়, আমার বন্ধু আমাকে গাঁজা দেয়, ফেন্সি ডিল দেয়, আমার বন্ধু আমাকে হিরোইন দেয়, না দিলেও আমি মানুষের মোবাইল নম্বর জোগাড় করে দেয়। আল্লাহ যে আমার বন্ধু আমাকে কি দিয়েছেন? আমার আল্লাহ বলেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন তোমার বন্ধু তোমাকে গাঁজা দিয়েছে, তোমার বন্ধু তোমাকে ফেন্সিডিল হিরোইন, তোমার বন্ধু তোমাকে গোল্ডলিফ দিতে পারে, আর আমি আল্লাহ পাক দয়া করে তোমাকে দুটো কান দিয়েছি। একটু মেহেরবানি করে বলুন, বিড়ির দাম বেশি না কানের দাম বেশি? যারা ওয়াজ বুঝতেছে না তারা মনে হয় কথা বলবে না। একটু জোরে বলুন, বিড়ি দামি না কান দামি? আপনাদের এই কান দুটা কি একটু ভালো করে নজর দেন। দুই কানে দুটা ছিদ্র, ছিদ্র দুইটা, কিন্তু এই কানের ছিদ্র দুটো দিয়ে পৃথিবীতে এরকম ছিদ্র আর একটাও পাওয়া যাবে না। বিজ্ঞানীরা আবিষ্কার করেছে শব্দ ধারণ করার জন্য যে যন্ত্রটা, এই যন্ত্রটার নাম হলো ইথার মেশিন।
কিন্তু আজও পর্যন্ত বিজ্ঞানীরা শব্দ তরঙ্গকে আলাদা করার জন্য কোনো যন্ত্র আবিষ্কার করতে পারে নাই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মানুষের কানের ভিতরে যে যন্ত্র দিয়েছেন, ডিজিটাল ইথার মেশিন, এটা শুধু শব্দ তরঙ্গই নয়, গোটা পৃথিবীর সাড়ে পাঁচ লক্ষ প্রাণী, সাড়ে পাঁচ লক্ষ জিনিস আলাদা আলাদা করে শব্দ করলেও আপনার ডিজিটাল কান সম্পূর্ণ একাই আলাদা করে দেয়। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা মিলিয়ে নেন, যদি ছাগল ডাকে কান বলে দেয় ওটা ছাগল, বলে না? মুরগি ডাকলে কান বলে দেয় ওটা মুরগি, হরিণ ডাকলে কান বলে দেয় ওটা হরিণ, পাখি ডাকলে কান বলে দেয় ওটা কান, মা ডাকলে মায়ের ডাক, বাবা ডাকলে বাপের ডাক, দাদা ডাকলে দাদার ডাক, বন্দুক ফুটলে ধাপাস, পটকা ফুটলে পটকার ডাক, গাড়ির যদি চাকা পাংচার হয় সেটার একটা ডাক। একটা কান কিন্তু এমন ডিজিটাল মেশিন আল্লাহ তৈরি করে দিয়েছে, পৃথিবীর কোনো মহিলা যদি এসে বলে ওই আমার ছেলে, ছেলেটাকে একবারও দেখতে হবে না, কান বলে দিবে মা ভুয়া না ঠিক। আর একটু জোরে বলেন না, একটু জোরে বলেন। প্রতিটা কান বলে দিবে যে মা এই আসলে এই সন্তানটা ঠিক, এই মাটা আসলে ভুয়া না অন্য কেউ। পৃথিবীতে এরকম ডিজিটাল আর কোনো মেশিন কেউ আবিষ্কার করতে পেরেছে? একটু কথা বলুন, পেরেছে? আল্লাহ বলেন দুটা চোখ দিলাম, আমার দিকে তাকান, ওয়ালা আবসার, দুটো।